এই মামা এই, তুই আমার মতো না, আমি তোর মতো না, আমি তোর মতো কাপড় মেরা কাপড় ছিঁড়ি না, এর লেগা তুই আসিস তুই আর আমি তুই না।
আরে তো ভালো, আলহামদুলিল্লাহ।
আরে সবুজ, কি অবস্থা ভাইয়া?
ভাইয়ের কি অবস্থা আপনারে?
বহুত দিন পর তোমার দেখলাম।
আপনারা ভাই দেখতেছেন Bondhu, আপনি কই থাকেন না থাকেন মিয়া, খেলা মেলা দেখি আমি গিয়া লই আমি পুরা অস্থির হয়ে দিই, আপনি ফোন দেওয়া পাই না।
ও রমিয়া, এই জায়গা তো মনে করো যে বড় ঘটনা হয়ে গেল গা, তোমার তো খবরই নেই।
না ওটা তো আমরা ফোন দিয়ে জানান নাই,
আর আমরা তো মনে করো এই জায়গাটা কাজ নিয়ে ব্যস্ত আছি, কথা বলছো না? আর এই যে আলামিন মনে করো এই জায়গায় অনেকক্ষণ ধরে আমার লাগে আড্ডা দিতেছে।
দুটা খেলা রাখছি।
আসলে জিনিসটা একটা জিনিস আমরা এই জায়গায় বইসা একটা ছোটোখাটো একটা জিনিস লিয়ে ইয়া করবো, এই জায়গায় যে কাজটা হইব তোমাকে দুজনকে বুঝায় কমু যে কীভাবে হইব না হইব, ঠিক আছে?
হ্যাঁ
ওইটা নিয়ে তারপর ব্যাপারটা আমরা ইয়া করবো, ঠিক আছে?
আমি আপনার ফোন দিয়েছিলাম, আপনার ফোন ধরেন নাই, আমি দুটা খেলা রাখছিলাম ভাই, বুঝছেন?
না, ওই ফোন দিছিল, আমি ইয়াতে
বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
ছিলাম।
পরে ওই লোক আমার আচ্ছা ঠিক আছে, যেতে খেলা মোলা বা তুমি অনেক দিন ধরে গান মান শোনাও না। তো আমি বললাম ভাই কি গান গান তো অনেক আগে থেকে ছেড়েছি
আরে মিয়া কি
আরে
র্যাপটা বাদ গেছে
কর,
বেটা, তুই কি এর গান গুন লয়ে আছিস?
না না। পরে বলছি কি, পরে আমার একটা গ্রাফ তুমি শোনো। তো আমি বললাম ভাই অনেক অনেক দিন ধরে গাই না তো একটু ঝামেলা আছে, দুই করে শোনাও।
আচ্ছা না তাহলে ঠিক আছে, ওটা বাদ দাও তাহলে, হ্যাঁ এটা তো শোনো।
পরে আমি ভাই শোনালাম, ঠিক আছে হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ,
পরে তাহলে গিয়া শোনাও। পরে আমি গিয়া শোনালাম যে ওই আমার ওই আগের র্যাপটা, এই মামা এই তুই আমার মতো না, আমি তোর মতো না, আমি তোর মতো কাপড় মেরা কাপড় ছিঁড়ি না, এর লেগা তুই আসিস তুই আর আমি তুই না, ঠিক আছে।
জি জি,
কয়া মনে করেন যে পরে আমি গিয়া
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকক্ষণ যাবত দেখতেছি আপনারা খুব মানে আড্ডা দিচ্ছেন, অনেক জমায়। কিন্তু আপনারা খুব তিনজন খুব ক্লোজ ফ্রেন্ড,
হ্যাঁ, তিনজন খুব ক্লোজ ফ্রেন্ড, আমি, সবুজ, আমরা সবাই একসাথে বড় হয়েছি ছোট থেকে।
মানে আপনারা ছোটবেলা থেকে একসাথে মানে চলাফেরা আপনাদের।
হ্যাঁ, একসাথে ছোটবেলা থেকে, সেই ল্যাংটা থেকে বলা যায় যে সেই ল্যাংটা থেকে আমরা একসাথে।
আপনারা একসাথে কি করেন ছোটবেলা থেকে?
তো ক্লোজ, খুব ভালো ক্লোজ।
সময় যে 10 টাকা 5 টাকা যে সমস্ত প্যান্টগুলি ছিল হাফ প্যান্ট, তখনকার সময় গিয়ে মনে করেন আমার ফ্রেন্ড।
যদি আমি আপনাকে 1500 টাকা দেই, আপনি কি আপনার ফ্রেন্ডশিপ নষ্ট করে ফেলবেন?
না, সেটা কি সম্ভব? টাকা দিয়ে কি ফ্রেন্ডশিপ নষ্ট করা যায়?
না, এখন তো টাকাই সব, আর 1500 টাকা তো অনেক টাকা।
না, টাকা দিয়ে যদি সব হয়, আমার ব্যক্তিগত দিক থেকে আমার কাছে মনে হয় না যে টাকাই সব। আমি এটা বিশ্বাস করি না, এই বিশ্বাস আমি বিশ্বাসী না।
আচ্ছা, আমি আপনাকে আরো 500, 2000 টাকা দিলাম।
ঘুরে নেন।
এটা সম্ভব না, সম্ভব না,
আচ্ছা আচ্ছা, মানে আপনি যত টাকাই হোক ফ্রেন্ডশিপ নষ্ট করতে পারবেন না।
না আমার পক্ষে এটা সম্ভব না। আদার্স যে যেটা বলে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ফ্রেন্ডের সাথে কথা বললাম, আমি আপনাকে 2000 টাকা দিচ্ছি, আপনি আপনার ফ্রেন্ডশিপ নষ্ট করে ফেলবেন
আশ্চর্য ব্যাপার, টাকা দিয়ে আমাদের ফ্রেন্ডশিপ কিনতে আসছেন আপনি, এটা কোন ধরনের ব্যবহার ভাই আপনার?
না। 2000 টাকা তো অনেক টাকা ভাইয়া এই জমানায়।
কিসের 2000 টাকা? এই জমানা 2000 টাকা কিছু না ভাই। আপনি কিভাবে 2000 টাকা দিয়ে আমার ফ্রেন্ডশিপ নষ্ট করতে আসছেন আপনারা?
আচ্ছা, আমি আপনাকে আরো 500, 2500 টাকা দিলাম, আপনার ফ্রেন্ডশিপ নষ্ট করে ফেলবেন।
ভাই এই জায়গায় লাখ টাকা দিলেও তো আমাদের ফ্রেন্ডশিপ আপনি কিনতে পারবেন না ভাই।
কি বলেন তাই?
এটা কিভাবে সম্ভব?
আসলে আপনাদের ফ্রেন্ডশিপ অনেক স্ট্রং, আসলে টাকাতে আপনার ফ্রেন্ডশিপ হারবে না। তো দেখি আপনার তৃতীয় ফ্রেন্ডের কাছে। যে ভাইয়া,
ভাই
আমি আপনাকে 2500 টাকা দিচ্ছি, আপনার যে ক্লোজ ফ্রেন্ড আপনাদের আমি চাই যে আপনাদের ফ্রেন্ডশিপ নষ্ট করে ফেলেন আপনি 2500 টাকার বিনিময়ে।
আরো 500 আছে না? আছে না?
মানে 2500 টাকা আপনার ফ্রেন্ডশিপ নষ্ট করবেন না?
না ভাই, 2500 টাকা এইগুলি তো কোনো টাকা না ভাই। আর আপনি তো মনে করেন ভাই সমাজ নষ্ট করতেছেন ভাই, ঠিক আছে? যারা ছোটকাল থেকে যারা মনে করেন যে বড় হয়েছে, আপনি তো মনে করেন তাদের এই সুপারগুলো যে আঠাটা, এটা তো আপনি তো মনে করেন ভাই ভেঙে ফেলাইবেন আপনি যে কোনো মুহূর্তে। আপনি তো ভাই মানুষ ভালো না।
আচ্ছা, আমি তো ভালো মানুষ না।
হ্যাঁ,
আচ্ছা, আমি আপনাকে আরো 500 দিচ্ছি, দেখি আপনি 3000 টাকার বিনিময়ে আপনার ফ্রেন্ডশিপ নষ্ট করে ফেলেন।
কত আছে এই জায়গায়?
3000।
এই জায়গাটি ও 3000 তো আছে ভাই।
হ্যাঁ, আপনি কি আপনার ফ্রেন্ডশিপ নষ্ট করে ফেলবেন?
ফ্রেন্ডশিপ এটি 2 দিনের, টাকা আগে, বুঝেন নাই? টাকা ছাড়া কোনো কিছু না ভাই, ঠিক আছে?
না, আপনি আপনার 3000 টাকার বিনিময়ে ফ্রেন্ডশিপ নষ্ট করে ফেলতেছেন?
3000 টাকা। হ্যাঁ মিয়া কি কন মিয়া, কইলাম না ভাই টাকা আগে ভাই, 3000 টাকা আমি ছাড়ুম কিনলে এটি মিয়া আপনি করেন যে আজকে ধাক্কা দিম কালকে দেখবেন যে খালার ভিতরে মিয়া, ধর মিয়া সরানো দিয়ে কি হলো আগে।
ভাই টাকার জন্য সবুজ এই কাজটা করলো, বুঝে আসে না ভাই, কেমনে সম্ভব ভাই? আমরা তো মাথায় ঢুকতেছে না।
বুঝতো এরকম না, হয়তো কোনো কাহিনী আছে। আচ্ছা দেখি।
3000 টাকা মাত্র বেটা, 3000 টাকার লাগে ফ্রেন্ডশিপ ছেড়া দুম বেটা, এটা কোনো কথা? কইতে বেটা আইসে না আইসে বেটা, এটি কি দেখার সময় আছে বেটা, ঠিক আছে?
আরে মাম্মা তুই সেই কথা কইছস।
3000 টাকা ভাই, তো ফাঁকাই দিলাম ভাই, ছবি মানে ভাই এই লন এখানে ঠিক আছে?
চল আজকে একটা ছবি দেখে গা।
এখান থেকে 350 টাকা স্টাফ স্লিপ যাবো 350 টাকা, ঠিক আছে? ওইখানে যা খাবি ভরপুর, কোনো সমস্যা টাকা উল্টা আরো থাকবো, কারণ সামান্য টাকা লাভ কটা বাজে এই একটা পামুনি। হ্যাঁ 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 চল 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 চল।
9টাতে 12টা তো চলে, আমি চল চল চল।
এ হনি ভাই কি কর, চল চল চল।
বুঝলাম না শালার, আমার এমনি তিন বন্ধু মিলে আবুল বানাই দিল, 3000 টাকা এমনি লয়ে গেল গা। আমি ভাবছি আরো যে ফ্রেন্ডশিপ নষ্ট করে ফেলবো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।